আরে ভাই ঘটনা কি, সব উড়ে ফেলতেছেন,
ভাই ঘূর্ণিঝড় ফ্যান নিয়ে আসছি আজকে, ঘূর্ণিঝড় চালায় দিব আজকে ভাই।
ঘূর্ণিঝড় চালাই দিবেন?
জি, যে ফ্যান নিয়ে আসছি ভাই এই বছরের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা। এই যে দেখেন ভিতরে আমরা যদি একটু খুলে দেখাই, 6টা ব্যাটারি আছে, 8000 mAh total এখানে।
আচ্ছা, এগুলা যদি কেউ ঘরে বসে কিনতে চায় কিনতে পারবো তো?
জি, হোম ডেলিভারি, হোম ডেলিভারি সারা বাংলাদেশে এক পিস হোম ডেলিভারি দিব আমরা।
আচ্ছা একটু দেখাই দর্শক, এটা হচ্ছে পাইকারি মার্কেট, বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট গুলিস্তানের নবাবপুরের কাপ্তান বাজার থেকে আজকের ভিডিও। আপনি যেদিকে তাকাইবেন ফ্যান আর ফ্যান এবং ফ্যানের পার্টস, মূলত ওনারা চায়না থেকে ইম্পোর্ট করে থাকে এবং সরাসরি পাইকারি বিক্রি করে থাকে।
জি জি,
আর আজকে আমরা এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি আমাদের লিলন ভাইয়ের মাধ্যমে, কুরিয়ারে নিতে পারবেন।
ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটার মধ্যে চমক দেখেন ভাই, একটার পর একটা কালার চেঞ্জ হবে, খুব সুন্দর।
হুম
এটা মুভ করবে, এক চার্জে কোম্পানি বলে দিছে 20 ঘন্টা ব্যাকআপ যাবে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
হুম হুম 2000 টাকা, 20 ঘন্টা কারেন্ট না থাকলে সমস্যা নাই, ঠিক আছে?
জি জি জি, একদম 4টা গিয়ার মোড থাকবে এটার মধ্যে।
হ্যাঁ।
এটা রাখলাম, এটার মধ্যে কালার আছে ভাই, এই যে পিঙ্ক কালার হয়, এটা 2000 টাকা সেম প্রাইসের মধ্যে।
হুম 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 হুম
এন্ড এই পাশে আরো একটা কালার আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, মানে ক্রিম কালারের মধ্যে 2000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে 25-26 মডেল, এটা অনেক পপুলার, আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8000 mAh এর ব্যাটারি সহ এক চার্জে 20 ঘন্টা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকার মধ্যে, এটা নিতে পারবেন। এন্ড এই যে এটা হচ্ছে 2571, এটাও নিতে পারবেন 2000 টাকার মধ্যে, লাইট ছাড়া 71 মডেলে, হ্যাঁ 2571 নিতে পারবেন। এন্ড এই পাশে যেটা আছে এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের 729, 1300 টাকার মধ্যে নিতে পারবেন। লাইট প্লাস ফ্যান পাচ্ছেন এখানে, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এখানে আকর্ষণীয় আরো একটা ফ্যান রয়েছে আমাদের কাছে, 2500 টাকার মধ্যে নিতে পারবেন। ডাবল ফ্যান থাকতেছে, লাইট থাকতেছে, মুভিং থাকতেছে, সবকিছু সহ এক চার্জে 8 ঘন্টা 8000 mAh এর ব্যাটারি সহ এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ভাই আপনার এখানে নাকি এমন লাইট আছে যেটা হচ্ছে ঘরে মানে খাটে শুয়ে শুয়ে বন্ধ করা যায়?
ভাই এক ক্লিকে অফ করব, এক ক্লিকে অফ করে দিব, এক ক্লিকে অন করে দিব, এক ক্লিকে অফ, এক ক্লিকে অন।
এই দেখেন অন হচ্ছে অফ হচ্ছে। হ্যাঁ
এখানে টাইম সেট করে দিতে পারবেন। আপনার বাসায় বৃদ্ধ মা বাবা থেকে শুরু করে আপনার স্বামী স্ত্রী বাচ্চারা উঠতে চাচ্ছে না, ঘুমায় পড়ছে, মশারির নিচে আছে, জাস্ট একটা ক্লিক করবেন, 32 মিটার দূর থেকে কাজ করবে। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। এটা রিমোট, আর ওই যে উপরে হোল্ডার থাকবে।
আচ্ছা ওকে,
কারণ আমাদের কাছে কিন্তু এখানে সেন্সর হোল্ডারও আছে, সেন্সর লাইট আছে। এগুলা 15 ওয়াটের হবে, মাত্র 300 টাকা করে, 300 টাকা পার পিস।
মানে ওই যে মানে হচ্ছে যে লোক দেখলে সেখানে জ্বলে যায়।
ওকে, জি জি, লুক দেখলেই চলে যাবে।
আপনার মশা মারার আবার বেডও আছে দেখলাম।
এই যে মশা মারার ব্যাট পাচ্ছেন অরিজিনাল চায়না প্রোডাক্ট, মাত্র 600 টাকা। এটা আজকের রেট কিন্তু 600 টাকার মধ্যে নিতে পারবেন।
ভিডিওটা শেয়ার করে রাখলে হারায় ফেলবেন না, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
জি, আমাদের কাছে টেবিল ল্যাম্প পাচ্ছেন, খুব সুন্দর, একদম টাচ স্ক্রিনে কাজ করবে, প্রচুর পরিমাণে আলো দিবে। প্রাইস পড়বে 1300 টাকা, এটা 1200 টাকা করে দিলাম।
হুম
কারণ আমাদের কাছে যেটা আছে দেখেন টেবিল ল্যাম্প, এটাও টাচ স্ক্রিনে চলবে, মাত্র 750 টাকার মধ্যে। আবার কলমের ঝুড়িও আছে, আপনার বাচ্চার পড়া টেবিলে রাখবেন, সৌন্দর্য বৃদ্ধি করে দিবে।
হুম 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 হুম
প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
আপনার কাছে নাকি 430 টাকায় ফ্যান পাওয়া যায়?
জি, মাত্র 430 টাকায় আপনি স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, সব জায়গায় নিতে পারবেন এই ফ্যানটা। অনলাইনে ভাইরাল একটি প্রোডাক্ট, সামার ফ্যান, এটা কিন্তু উপর নিচেও করা যাবে। খুব সুন্দর ফ্যানটা আমাদের কাছ থেকে মাত্র 450 না, আজকে 430 টাকা করে দিলাম।
এটা হোলসেল রেট আর কি।
হোলসেল রেট, হোলসেল রেট। এগুলাই দেখবেন যে 700-800 করে সবাই সেল করে, আমাদের কাছ থেকে এক পিস নিলেও পাচ্ছেন মাত্র 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে।
আর কেউ যদি এক পিস রিটার্ন নিতে চায় রিটেল 600 টাকায়। হ্যাঁ।
এই যে 750 টাকা, এগুলা দেখেন সব জায়গায় 950, 1000, 1200 করে সেল করতেছে, দিচ্ছি মাত্র 750 টাকায়।
আচ্ছা, মূলত যারা পাইকারি নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ভাই একটা আগুন ফ্যান দেখাই, একটা আগুন ফ্যান দেখাইলে তো গরম লাগবে, আগুন না, এটা ঘূর্ণিঝড় ফ্যানই বলা যায়।
আগুন ফ্যান। আচ্ছা আচ্ছা, তুফান ফ্যান, তুফান ফ্যান।
এই যে দেখেন বাতাসটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, শুধুমাত্র বাতাসটা দেখবেন, এটা কি পরিমাণে বাতাস, কি পরিমাণে উঠতেছে দেখেন।
হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ, এটা তুফান চলছে।
তুফান চালায় দিছি ভাই, তাণ্ডব চালায় দিছি, পুরা তাণ্ডব।
আচ্ছা, তাণ্ডব চালাইছেন, এরপরে আবার তাণ্ডব আসছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা যাই হোক, এই ফ্যানটা এসি, শুধুমাত্র কারেন্টে চলবে, প্রাইস পড়বে 1000 টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এন্ড এখানে আরো অসংখ্য ফ্যানের কালেকশন আছে যেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে 1300 টাকার মধ্যে এই ফ্যানটা নিতে পারবেন, 1200 টাকার মধ্যে কিন্তু এই যে RGB light সহ কালার চেঞ্জ হইতেছে, খুব সুন্দর, একদম গ্যাজেট আইটেম হিসেবে পারফেক্ট একটা জিনিস নিতে পারবেন 1200 টাকায়।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে পাইকারি দামে পাবে তো?
যে ইনশাল্লাহ সরাসরি আসলে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। বাচ্চারা লাফালাফি করে এটা ছোড়াছুড়ি করবে এন্ড ঢিল মারবে, কিচ্ছু হবে না, এরকম ফ্যান আছে আমাদের কাছে। যাদের বাসায় বাচ্চা আছে আপনারা চাইলে এই ফ্যানটা নিতে পারবেন, রিচার্জেবল, আপনার বাচ্চার মাথার কাছে রেখে দিবেন, আরামসে ঘুমাবে। প্রাইস পড়বে 1650।
কয় টাকা?
এই যে দেখেন যত বাইরে হবেন কিচ্ছু হবে না ভাই, একদম শক্তপোক্ত ফ্যান।
1650 টাকা। আরে বাবা, তার মানে এখানে ফ্যানের অভাব নাই।
জি
দর্শক যারা আসলে দেখতেছেন ভিডিওটা সেভ করে আমাদেরকে ফলো করে রাখেন পাইকারি সন্ধান পেতে। আমরা মূলত পাইকারি সন্ধান দেই। তো এখানে খুচরা দামগুলো কেন বলছে, অনেক পাইকারি আছে যারা পাইকারি মানে অনলাইনে সেল করে, নিয়ে সেল করে, দোকানে দোকানে সেল করে, সেজন্য পাইকারি দামটা হাইড করছে যাতে ওই লোকের অসুবিধা না হয়, তাই না?
জি জি, একটা সাংঘর্ষিক হয় কিন্তু আমরা যদি রেটটা বলে দিই তাহলে খুচরা এন্ড পাইকারি দামের মধ্যে একটা সাংঘর্ষিক হবে, সেজন্য বলতেছি না আমরা রেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিভাবে আসবে আপনার এখানে বললেন?
যে আমাদের এখানে হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, এখানে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।